Hey everyone, welcome back to my channel and welcome to another new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর এদিকে আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ভ্লগের টাইটেলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে অনেকটা স্পেশাল দিন আমার জন্য। যদিও আমি অতটা স্পেশাল ফিল করতে চাই না আলাদা করে কোনো দিনকে স্পেসিফাই করে। আজকে সারাটা দিন খাওয়া দাওয়া আর সাথে একটু রিল্যাক্স করেই কাটাবো, এমনটাই প্ল্যান করে রেখেছি আপাতত। জন্মদিন মানেই মনে পড়ে ছোটবেলার সেই সব স্মৃতিগুলো। খুব রিলিজিয়াসলি যে আমাদের Birthday তে কেক কাটিং হতো সেরকমটা ঠিক মনে পড়ে না। বাবা যেমন সকাল সকাল উঠে আগে পছন্দের সব জিনিসগুলো বাজার থেকে কিনে আনতো, আর মা সেগুলোকে অনেক ভালোবাসার সাথে রান্নাবান্না করে সাজিয়ে খেতে দিত। আর আমাদের নিয়ম মাফিক বলা ছিল যে স্নান করে নতুন জামা কাপড় পরে খেতে বসতে হবে। তারপর বাড়ির সব বড়দের আশীর্বাদ আর অনেক আদর নিয়ে বসে যেতাম জমিয়ে খাওয়া দাওয়া করব বলে। আর হ্যাঁ, আসল জিনিসটা তো মিসই করে গেলাম, জন্মদিন স্পেশাল চালের পায়েস। এটা ছাড়া তো জন্মদিন যেন ইনকমপ্লিট। আর এই একটা দিন কোনো পড়াশোনা না, কোনো বকাঝকা না, একটু দুষ্টুমি করলেও আজ ছিল সব মাফ। বাস এই তো ছিল আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি বাড়ির জন্মদিনের মানে। কি আমি ঠিক বললাম তো? তোমরাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদের জন্মদিনের দিনগুলোতে ছোটবেলায় তোমরা কি করতে, কিভাবে সেলিব্রেট করতে, আর আমার এইসব কথাগুলোর সাথে তোমরা রিলেট করতে পারছো কিনা। বড় হওয়ার সাথে সাথে জন্মদিনের মানেটাও একটু বদলায়, সেলিব্রেট করার ধরনটাও একটু পাল্টে যায়। তখনেরটা যেমন প্রিয়, এখনেরগুলো অনেক ভালো লাগার। এখন যেমন শশাঙ্ক প্রত্যেক বছরেই নিজের মতো করে সেলিব্রেট করে আমাকে অনেক স্পেশাল ফিল করাতে চায়। যেমন তোমাদেরকে দেখালাম যে সকালে উঠেই কিন্তু ও রান্নাবান্না শুরু করে দিয়েছে, সেগুলো আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না করেছে ও। এরপরে বলছে সন্ধেবেলায় আবার আমাকে ডিনার করাতে নিয়ে যাবে, আর এখনও বলেছে কিন্তু গিফটটা সারপ্রাইজ আছে। তো যাই হোক, আমি এই ভ্লগটাতে আর বেশি কথা বলছি না। আমি আজকের পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করব ভিডিও থ্রুতে। তো তোমরা ভ্লগটাকে এখন দেখতে থাকো আর অনেক এনজয় করতে থাকো। বাই the way, mutton কষাটা কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল খেতে।
আমরা এখন বেরিয়েছি, আমার Birthday ডিনার ট্রিট শশাঙ্ক দেবে আমাকে, তো আমরা যাচ্ছি এখন।
হাওয়া দিচ্ছে ভালো আজ।
হ্যাঁ, ওয়েদারটা খুব ভালো আজকে, মানে ঠান্ডা নেই অতটা, বাট হাওয়া আছে।
ঠান্ডা নেই না, ঠান্ডা আছে, জ্যাকেট পরলে ঠিকঠাক, মানে ওরকম না যে মানে খুব চিলিং চিল ব্যাপারটা নেই, সুদিং ঠান্ডা হয়।
হ্যাঁ, হুম হুম। আর আমি এভাবে আমার Birthday তে সেজেছি। তোমরা যদি এই লুকটা পছন্দ করো আমাকে জানাবে, আমি তাহলে এটার একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের জন্য শেয়ার করব। আর এখন চলো, এখন এই আটটা আটটা সোয়া আটটা বাজে।
তো আপনার।
হ্যাঁ, এখন আমরা এই যাচ্ছি, আমাদের বাড়ির একটু কাছাকাছি এটা, এই রেস্টুরেন্টটা। চলো তারপরে তোমাদেরকে সবটা দেখাচ্ছি, সাথে থাকো।
চলে এসেছি ক্যাফে ল্যান্ডওয়্যারে। এই রেস্টুরেন্টটা কিছুটা সেই পুরনো দিনের ক্যাফে স্টাইলে। এখানে মেডিটেরিয়ান অ্যান্ড ইটালিয়ান কুইজিন পাওয়া যায়, আর এখানের মেনুটা খুব ক্রিস্প আর খাবারগুলো খেতেও কিন্তু খুব ভালো। অনেক আগে একবার এসেছিলাম আর আমার খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম আজকেও এখানে চলে আসি। দুপুরবেলা এত খাওয়া দাওয়া করেছিলাম যে আমার তখনও কিন্তু খুব বেশি খিদে ছিল না, কিন্তু কোনো খাবারের জায়গাতে গেলেই কেমন জানি একটা চোখের খিদে পায়। তাই আস্তে আস্তে দেখলাম দুজনেরই বেশ খিদে খিদে ফিল হচ্ছিল, তাই আমরা ঝটপট করে খাবার অর্ডার করে ফেললাম। যতক্ষণ না খাবারগুলো আমাদের টেবিলে সার্ভ করা হলো ততক্ষণ বেশ অনেকগুলো ভিডিওস আর সাথে ফটো ক্লিক করে নিলাম আমরা দুজনে। আমরা কিন্তু আলাদা করে আর কোনো অ্যাপেটাইজার বা স্টার্টার অর্ডার করলাম না, তার কারণ হচ্ছে এটার যে মেন কোর্সের খাবারগুলো আছে সেগুলো বেশ হেভি আর অনেকটা ফিলিং। তাই ভাবলাম যে অতটাও তো খিদে নেই, কারণ দুপুরে যা খাবার দাবার খেয়েছি তাতে প্রচুর পেট ভরেছিল, মানে অনেকটা খাবার খেয়েছি দুপুরে। তাই জন্য ভাবলাম একদম সিম্পল রাখি আর ডিরেক্ট আমরা তাই জন্য মেন কোর্স অর্ডার করলাম আর সাথে একটু ড্রিঙ্কস।
আমি আজকে এই Birthday vlogটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। আমি অতটা বেশি ভ্লগিং করতে পারিনি because আমি একটু বিজি ছিলাম, আর মানে কিছু কিছু টাইম ভুলেই যাচ্ছিলাম যে আমাকে Vlog করতে হবে। তো যাই হোক, আমি ভেবেছিলাম সব কিছুই ক্যাপচার করবো, বাট সেগুলো আলটিমেটলি আর সব করে ওঠা হয়নি। তো যতটা শর্ট অ্যান্ড ক্রিস্প রাখা যায় ভিডিওটাকে আমি সেরকমভাবেই ট্রাই করেছি। আমি চেয়েছিলাম আজকে সারাটা দিন অলির সাথেই স্পেন্ড করবো, যতটা টাইম স্পেন্ড করা যায় তিনজন একসাথেই স্পেন্ড করবো। তো সেখানে দাঁড়িয়ে <clears throat> অলি এই এক দেড় ঘন্টার জন্য একটু বেরিয়েছিলাম, ভাবলাম ডিনার করে আসি। তো দিয়ে আবার জলদি জলদি ফিরে এসে তোমাদের সবাইকে অনেক thank you বলতে চাই যারা আমাকে উইশ করেছো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। বড়রা আমাকে আশীর্বাদ করো আর ছোটরা আমাকে অনেক ভালোবাসা দিও। আর আর কি বলবো, আর হচ্ছে এটাই শুধু বলবো যে আর একটা বছর বেড়েছে, আশা করছি আর একটু ম্যাচিওর হয়েছি। আমি অনেক বেশি গ্রেটফুল পুরো ইউনিভার্সের কাছে আর তোমাদের সবার কাছে, যে কজনই আমাকে ফলো করছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার আমার ভিডিওসগুলোকে ফলো করছো, তো তার জন্য অনেক অনেক thank you তোমাদের সবাইকে। যারা নতুন মেম্বার্স আমার এই ফ্যামিলিতে জয়েন করছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ভিডিওসগুলো ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো আমার ভিডিওগুলো। চলো আজকের মতো আমি এইটুকুনি রাখছি। খুব জলদি আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অনেক অনেক আনন্দে থাকবে। চলো tata, bye bye, good night.